হাই গাইস, আমি জে আর তোমরা দেখছো The Bongs Reaction.
আমি বব
আজকে চলে এসেছি আন্ডাররেটেড একটি চ্যানেল যার নাম হচ্ছে Shakir Zaman, এবং সেই চ্যানেলের একটি খুব সুন্দর গান যার নাম হচ্ছে Onuvobe.
জে জামান Onuvobe.
যে গানটার উপর যখন ফার্স্ট রিকোয়েস্ট আসলো আমরা ভাবলাম যে এতটা ভিউজ কম, তো দেওয়া যাবে কি, তো দেখি একটু গানটা কি রয়েছে। বাট লিরিক্সটা যখন আমরা পড়লাম, ফার্স্ট চার লাইন এতটা মন মুগ্ধ হয়ে গেল যে আমরা সেটার থেকে মুখ ফেরাতে পারলাম না এবং নিয়ে আসলাম নিয়ে আসলাম তবে এটা সেকেন্ড টাইম সেকেন্ড টাইম এই কারণে, কারণ আমরা অলরেডি ভিডিওটা একবার শ্যুট করেছিলাম, আপলোডও করেছিলাম, কিন্তু টেকনিক্যাল কারণবশত সেটাকে রিমুভ করতে আমরা বাধ্য হই।
সত্যি তাই।
তার
কয়েকজন আর কি কমেন্ট করে জানিয়েছেন আর কি, আমরাও মানে খেয়াল করিনি আর কি ব্যাপারটা।
হ্যাঁ, ভুলটা আমার আমার একদম সত্যি কথা, তো একটু ক্ষমা চেয়ে নিচ্ছে, ক্ষমা করে দিও ভাই।
বল
আর আবার আমরা এটাকে রিশুট করছি এবং নিয়ে আসছি। যাই হোক, তো গানটা শোনা অলরেডি হয়ে গেছে, অসাধারণ একটা গান, অসাধারণ মানে সত্যি অসাধারণ গান।
শোনা হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, অসাধারণ গান
এবং তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, আন্ডাররেটেড বিভিন্ন রকম চ্যানেল রয়েছে যারা কিন্তু খুব সুন্দর এবং ভালো কাজ করে চলেছে, তাদের প্লিজ সাপোর্ট করো।
সত্যি।
দেখবে তোমরা আগামী দিনে আরও ভালো ভালো জিনিস পাবে, ট্যালেন্টটাকে নিয়ে আসতে পারবে যে হ্যাঁ সত্যি আমাদের দেশে এত সুন্দর সুন্দর ট্যালেন্ট লুকিয়ে রয়েছে যেগুলো সাপোর্টের প্রয়োজন।
সত্যি সাপোর্টটাই হলো মেন দরকার।
একদম। তো সেই রকমই একটা চ্যানেল থেকে আমরা নিয়েছি বলেই দিচ্ছি। তো বেশি হ্যাঁ, শাকির জেনেন লিরিক্স এবং টিউন হচ্ছে Shakir Zaman ভাই দিয়েছেন, এবং গানটা দিয়েছেন দুজনেই, Shakir Zaman এবং Raian Afridi ভাই।
Shakir জেড এন জামান, Shakir Zaman ভাই, হুম হুম Raian Afridi.
তো শাকির জেড এন চ্যানেলটা থেকে আমরা নিচ্ছি। তো অরিজিনাল ভিডিও লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চলে যাবে চ্যানেলটাতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা
লাইক শেয়ার, তারপরে চলে আসবে The Bongs Reaction মনের মতো রিয়াকশন দেখার জন্য। আর তার সাথে সাথে শাকির ভাইকেও সাবস্ক্রাইব করে শেয়ার করে দাও।
একদম। তো চলো গানটা আরেকবার শুনে নিই, তারপর বাকি কথা হবে।
একদম একদম, চলো আরেকবার শুনলেও কোনো সেই ফিল মানে একই ফিল থাকবে।
অসাধারণ অসাধারণ।
অসাধারণ।
বদ্ধ দেয়ালে জমানো বাতাসে মোড়ানো কাগজে হাহাকার খুঁজে পাই, ভাঙানো ক্ষণেতে মানানো মনেতে ভেজানো চোখেতে তোমাতে হারাই। জানি আমি জানি আমি থাকো তুমি পাশাপাশি, জানি আমি জানি আমি আছো তুমি কাছাকাছি, চলো চলে যাই
বারে বারে আশেপাশে কাছে যাচ্ছে।
দুজনে হারাই তোমাকে সাজাই Onuvobe.
অসাধারণ গানটা, মানে কোনো কিছু ত্রুটি রাখেনি, with music composition, lyrics, everything, মানে কোনো দুজনের বিশাল ফ্যান হয়ে গেছি আমরা। প্লে লিস্টে চলে এসেছে, মুখস্থ, গানটা মুখস্থই হয়ে গেছে প্রায়।
একদম।
রাতের আধারে সে নিয়ন পোকাতে খুঁজেছি তোমায় বারে বার, আমার শরীরে তোমারই আঘাতে পুড়ে হয়েছি ছারখার। জানি আমি জানি আমি তুমি বহু আছো দূরে, জানি আমি জানি আমি আমার সময় গেছে পুরে, মনে পড়ে না। খুঁজে পাবো না তোমাকে আমি। এ শহরে জানি আমি জানি আমি থাকো তুমি পাশাপাশি, জানি আমি জানি আমি আছো তুমি কাছাকাছি, চলো চলে যাই দুজনে হারাই তোমাকে সাজাই
অসাধারণ একটি গান,
মানে গানটা আগে শুনে নিয়েছি যে মনে হচ্ছে কি
একদম না আরো মানে মনে হচ্ছে বেশি করে শুনি,
মানে আজ মানে একটু মুখস্থটা আমার বেশি হয়ে যায়, ওইটাতে হয়তো গানটা গাইতে পারছিলাম না, এইখানে অনেকটা গেয়ে আমরাই গেয়ে দিয়েছি আর কি
এটাতে অনেকটা গান গেয়ে দিয়েছি। এবং মানে গানটার আমি যদি শুরু থেকে শুরু করি, ফার্স্ট এটার মধ্যে ভিডিও কিছু নেই, শুধুমাত্র একটা ছবি রয়েছে। ছবিটার মধ্যে একটা কনসেপ্ট রয়েছে, একটা টেলিফোন তার সাথে কানেক্ট হয়ে রয়েছে তারটা হার্টের সাথে।
হার্টের সাথে। উফ
অসাধারণ কনসেপ্ট। যারা একটু গান বা ব্যান্ডের গান নিয়ে চর্চা করো তারা খুব সুন্দরভাবে ব্যাপারটা বুঝতে পারবে।
সত্যি তাই,
এবং তার সাথে রয়েছে লিরিক্স, ও কি বলবো,
Shakir Zaman ভাই অসাধারণ লিরিক্স লিখেছেন, কোনো প্রশ্নই নেই। মানে এই লিরিক্সগুলো না মানে সহজে কিন্তু বেরোয় না আমার মনে হয়, এত সহজ না এই লিরিক্সটা আসবেই না মাথায়, এত সহজ একদম না।
আসবেই না। সেই আমার সেই চেনা পরিচিত রকস্টার, সেই সিনেমার সেই ডায়লগ বারে বার আমার মনে পড়ে যায়, জব তক ইয়ে দিল নেই টুটতা है না তো वो চীজ নেই নিকলতা है।
অসাধারণ মানে লিরিক্সটা কি ব্যাপার, যদি আমাদের ভবিষ্যতে কথা হয় ভাইয়ের সাথে, সেই যদি স্কোপ পাই আমরা জানতে চাইবো যে কীভাবে এই লিরিক্সটাকে তুমি লিখলে আর কার উদ্দেশ্যে আর কি বিশেষ করে।
একটা একদম কার উদ্দেশ্যে, কিভাবে থেকে আমি বিশেষ করে জিজ্ঞেস করব কার উদ্দেশ্যে
আর তার সাথে সাথে Raian Afridi ভাইও অসাধারণ গানটা গেয়েছেন, শাকির ভাইও, দুজন মিলেই আর কি গানটা আর কি গেয়েছেন আর কি।
গেয়েছেন।
তো অসাধারণ আর কি, এই গান নিয়ে কোনো কথাই হবে না, এক কথা অসাধারণ, অনেক ভালো গানের থেকে ভালো। শুধু আন্ডার রেটেড চার লাখ ভিউ, মানে কী হিসাবে আমি জানি না, হয়তো ওই যেহেতু আন্ডার রেটেড ব্যাপার এই জন্যই আর কিছু না।
এত সুন্দর একটা গান যেখানে লিরিক্সটা দিয়ে বোঝানো যাচ্ছে যে একটি ছেলে বা একটি মেয়ে তার একা ঘরে একাকিত্বের মাঝে, যে চার দেওয়ালের মাঝে তার সময়টা কাটছে, একটা বিচ্ছেদের সময় যেখানে তার পুরনো দিনের কথা মনে পড়ছে, কি হয়েছিল কি ছিল, এবং এই যে বর্তমান দিন কি হয়ে গেছে, মানে সে ছিলে কিন্তু এখন আর নেই, এবং আগামী দিনে আমি আর থাকবোই না হয়তো স্মৃতির মধ্যে, সেই স্মৃতি জড়িত, সেই প্রেম জড়িত এত সুন্দর একটা গল্প, এত সুন্দর অসাধারণ লাগলো, মানে বলে বোঝানো যাবে না।
সত্যি তাই, মানে যত বলবো তত কম আর কি।
অসাধারণ একটা সেই ফসিলসের রূপম ইসলাম ভাইয়ের বা স্যারের যে এই একলা ঘর আমার দেশ দেশ থেকে শুরু করে এই গানটা সত্যি অসাধারণ একটা গান শুনলাম। এবং আগা গত ভিডিওতে আমি প্রমিস করেছিলাম বা আমি বলেছিলাম যে <clears throat> আমার যে চ্যানেল রয়েছে ভাবপ্রকাশক, সেখানে আমি ডেফিনেটলি এটার একটা মানে ছোট্ট একটা ভিডিও মতো তৈরি করবো যেগুলো আমি করে থাকি, এবং সেটা করেও দিয়েছি আমি, মানে রাখতে পারিনি।
করেছিস আমি দেখেছি, হ্যাঁ। সেই লিঙ্কটাও পারলে শেয়ার করিস, মানে ওই আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিস, তোমরা সেটাও দেখো।
একদম একদম। তো এই এই চ্যানেলের চ্যানেলস যে সেকশনটা রয়েছে সেখানে গেলে ভাবপ্রকাশক চ্যানেলটা পেয়ে যাবে, সেখানে তোমরা পেয়ে যাবে।
তো সিরিয়াস, যাই হোক, ওটার ব্যাপারে আর বেশি কিছু বলতে চাই না। দারুণ অসাধারণ একটা গান, প্লিজ দারুণ করেছে, তো প্লিজ সাপোর্ট করো তোমরা সবাই এইরকম টাইপের, একদম এরকম টাইপের চ্যানেলগুলোকে,
খুবই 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 দারুণ, বেশি করে সাপোর্ট করো, মানে আরও এরকম গান পাওয়ার জন্য আর কি, মানে এইগুলো এনথু দেয় আর কি, যদি সাপোর্টটা করো এনার্জি পায়, এনথু পায়, তাহলে গানগুলো এইভাবে সত্যি
এইরকম মানুষজনকে, এরকম ট্যালেন্টকে কুর্নিশ জানাও, তবেই কিন্তু আমরা যেটা সবসময় বলে থাকি যে নেপোটিজম, নেপোটিজম, তাহলে সেটার থেকে বড় কথা কিন্তু ট্যালেন্ট বেরিয়ে আসবে।
সত্যি তাই
তো ট্যালেন্ট বেরিয়ে আসার জন্য কিন্তু প্রত্যেকটা মানুষের মানে কি বলবো সাপোর্ট প্রয়োজন। যেরকম একটা ট্যালেন্ট যে করছে সে তার যেমন নিজের ভেতর থেকে যে প্রতিভাটা বেরোচ্ছে এবং তাকে সমর্থন করার জন্য ভিউয়ার্সদের সাপোর্টটা অনেক বেশি প্রয়োজন। তো প্লিজ সাপোর্ট করো এই সমস্ত চ্যানেলগুলোকে। আনরেটেড দারুণ লাগলো গানটা।
খুবই ভালো, খুবই ভালো, মানে
অসংখ্য ধন্যবাদ Shakir Zaman ভাই এবং Raian Afridi ভাই দুজনকে এত সুন্দর একটা গান উপহার দেওয়ার জন্য।
Raian Afridi ভাইকে
এবং সিরিয়াসলি প্লেলিস্টে তো ডেফিনেটলি চলে এসছে আমার, যদিও আমার প্লেলিস্টে খুব কম সংখ্যক গান আসে।
আমার, হ্যাঁ আমারও চলে এসেছে খুবই, হ্যাঁ ও ভাই খুব বেছে বুঝেই আর কি, হ্যাঁ
হ্যাঁ একদম সত্যি বলছি, আমি খুব বেছে গান আমি শুনি, তো মন থেকে বলছি ভাই আরও একটা গান যেটা আমার প্লেলিস্টে চলে এসেছে, এত সুন্দর আমার গানটা লাগলো সিরিয়াসলি, মানে গানটার প্রতি এতটা বেশি মানে অ্যাডিক্টেড হয়ে গেছি আমি যে কিছু বলতে পারছি না, এত সুন্দর গানটা, অসাধারণ কনসেপ্ট।
সত্যি তাই, এটা সত্যি মানতেই হবে।
তো ডেফিনেটলি আমরা চেষ্টা করব পরবর্তীকালে যদি তোমাদের কারোর সাথে কথাবার্তা হয়, লাইভ করা যদি যায়, তো সেক্ষেত্রে একদম দুই ভাইকে একসাথে লাইভ আমাদের বন্ধুদেরকে যারা ভিউয়ার্স তাদেরকে দেখানোর জন্য, তাদের সাথে যোগাযোগ পরিচয় করিয়ে দেওয়ার জন্য।
যোগাযোগ করার যদি আনতে পারি মানে আমরা খুবই খুশি হব, চেষ্টা করব। এটুকু বলতে পারি, এই Onuvobe গানটা দিয়ে তোমরা দুজন মানে সবসময় সবার মানুষের মনে আর কি রয়ে যাবে, এইটুকু বলতে পারি। যা গানটা তোমরা গেয়েছো, এরপরে অনেক হয়তো ভালো গান উপহার পাবো, কিন্তু Onuvobe is Onuvobe, এর সাথে আমি কোনো কাউকে মানে আনতে পারছি না, মানে আমি পারছি না আর কি।
একদম একদম Onuvobe is Onuvobe, correct, তুলনা করা যাবে না
চার লাখ না, এটা চল্লিশ লাখ ভিউ মিনিমাম হওয়া উচিত, মানে এটা আমার মনের কথা, এটা কোনো বানানো বা মানে আপানোর কোনো কথা না, আমি এইভাবেই বললাম, আপানোরও কোনো কথা নয়, একদম মনের কথা বললাম।
একদম, একদম
আর তোমরাও সেটা জানো যে তোমরা কী কাজ করেছো। ফাটাফাটি, এক কথা ফাটাফাটি।
ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি।
তা কী করতে হবে তার জন্য?
তো তোমাদের যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা আমাদের সাথে দেখে, তাহলে করে দাও লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল বাটনটা টাং করে বাজিয়ে দাও।
লাইক টাং
যারা আমাদের চ্যানেল নতুন যারা তাদের সাবস্ক্রাইব করে নাও।
আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো এই রিয়াকশান। ভালো লাগবেই, এত সুন্দর সুন্দর গান নিয়ে আসছি তোমাদের জন্য, তবুও তোমরা মাঝে মধ্যে একটু কষ্টদায়ক কমেন্ট করো যে দাদা কী সব নিয়ে আসছো, তোমাদের কী পছন্দ। একটু দেখো ভিডিওগুলো, একটু মানে দেখে তারপর জাজ করো, তাহলে ভালো লাগবে, আমাদের খুশি হবে যে তোমরা জিনিসটা দেখছো, তারপর হয়তো বলছো।
সেটাই
না দেখে যদি জাজ করো তখন খারাপ লাগে, কারণ আমরাও অনেক বেছে চেষ্টা করি, অনেক ভিডিও ভালোভাবে দেখে তারপর ভিডিওগুলো আনার চেষ্টা করি। তো একটু সাপোর্ট করো আমাদেরকে, প্লাস যারা করছে তাদেরকেও সাপোর্ট করো, দুজনের সাপোর্ট মিলেই তো বেশ মিলেমিশে একাকার হয়ে যাবে আর কি।
একদম
তো তার জন্য যাই হোক, বেশি করে আমাদের ইনস্টাগ্রামে বেশি করে ফলো করো, আর ইউটিউবে চ্যানেলটাকে বেশি করে শেয়ার করে দাও যারা সাবস্ক্রাইবার্স একদম।
বেশি করে বাড়ে
আর এখনও যারা ফেসবুক গ্রুপে জয়েন করেনি জয়েন করে নাও, আর পেজটাকে লাইক করে সব জায়গায় শেয়ার করে দাও, যত বন্ধু বান্ধব, অফিস কলিগ, এক্স ওয়াইজের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বা তারপর কী যেন ভাড়াটিয়া, আর এরকম প্রেমিক প্রেমিক প্রেমিকা সবাইকে, কাউকে ছেড়ো না, কাউকে না, এক্স ওয়াই জেড সর্বোত্তম শেয়ার
ভাড়াটিয়া সমস্ত এক্স ওয়াই জেড সবাইকে সর্বোত্তম শেয়ারনাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসার ভালোবাসা।
ছড়িয়ে দিও।
পরবর্তী ভিডিওতে তোমার সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।